রাসেল রুমে এসেছে। রাসেল ওয়াশরুমে যেতে নিলেই শিখা চোখ পড়ে রাসেলের দিকে।
এই, কোথায় যাস তুই? হুম?
কেন? আমি ওয়াশরুমে যাচ্ছি, আপনি কি দেখছেন না?
ওয়াশরুমে যাচ্ছিস তো ভালো কথা, কিন্তু তুই আমার ওয়াশরুমে যাবি না। তুই গেলে কেমন নোংরা হয়ে যাবে।
আমি গেলে যদি নোংরা হয় তাহলে আমি এখন কোথায় যাব বলেন?
ঠাস ঠাস করে একটা থাপ্পড় লাগিয়ে দেয় শিখা রাসেলের গালে।
কুত্তার বাচ্চা, তোর এত বড় সাহস আমার মুখের ওপর কথা বলিস? তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
রাসেল চর খেয়ে অবাক চোখে তাকিয়ে থাকে শিখার দিকে। শিখা কিছু বলছে না দেখে রাসেল সেখান থেকে আগে যেখানে ফ্রেশ হতো সেখানে এসে ফ্রেশ হয়ে নেয়। রাসেল এখন কি করবে সেটা ভেবে পায় না, তাই আগের মতো করেই কাজ করছিল, মানে কাজের লোকদের সাথে রান্না করতেছে। ও শ্বশুর সবটাই উপর থেকে দেখে, কিন্তু কিছু বলে না, কারণ সে বুঝে গেছে রাসেল সবকিছু ইচ্ছাকৃতভাবে করতেছে, সবার চাপে পড়েই করতেছে। রাসেল রান্না শেষ করে খাবারগুলো নিয়ে টেবিলে সাজিয়ে দেয়। একে একে শিহাব চৌধুরী বাদে সবাই খাবার খেতে আসে। শিখার মা খাবারের প্লেট থেকে একটু মুরগির মাংস মুখে তুলে নিয়েই কি হলো জানি না, ঠাস ঠাস করে রাসেলের গালে চড় বসিয়ে দিয়ে বলে,
ছোট লোকের বাচ্চা, রান্নাটাও ঠিক মতন করতে পারিস না, আর আইসিস কাজ করতে। দেখ বাকি খাবারগুলো কত টেস্ট হয়েছে, আর তোর রান্না করা এইটাই শুধু বাজে হয়েছে।
বাকি লোকেরা কিছু বলতে চাইলে রাসেল তাদের বাধা দিয়ে বলে,
আসলে আম্মাজান, আমি খেয়াল করিনি এমন হয়েছে, পর থেকে আর এমন হবে না।
এই, তোর কোনো যোগ্যতা আছে আমাকে শাশুড়ি বলে ডাকার? হুম? আর শোন, আমাকে বড় ম্যাডাম বলে ডাকবি।
শিখার মায়ের এমন কথা বলা দেখে শিহাব চৌধুরী সিঁড়ি দিয়ে নামতে নামতে বলে,
এই, তুমি কি করতেছ এসব? হুম? রাসেল আমাদের মেয়ের জামাই, আর তুমি ওকে দিয়ে সেই আগের মতোই কাজ করাচ্ছ?
কাজের লোককে দিয়ে কাজ করাবো না তো কি কোলে করে নিয়ে ঘুরে বেড়াবো? আর ও আমার মেয়ের জামাই কথাটা শুনলেই নিজেকে পাগল মনে হয়।
রাসেল মনে মনে বলে,
ম্যাডাম, এমন একদিন আসবে যেদিন এই কাজের লোককে নিজের মেয়ের জামাই হিসেবে পেয়ে গর্বিত হবেন।
শিখা, তোর মা না হয় রাসেলকে দিয়ে কাজ করাচ্ছে, তাই বলে তোর বরকে দিয়েও তুই কাজ করাবি? কিছু বলবি না?
<laughs> বাবা, ওকে স্বামী মানতে আমার বয়ে গেছে। তোমার ইচ্ছে হয় তুমি ওকে বচন করাও, আমি এসব ছোট লোকের বাচ্চাকে স্বামী হিসেবে মানতে পারবো না।
শিখা বলেই খাবার শেষ না করেই রুমে চলে যায়। আর কেউ কিছু না বলে যার মতো খাবার খেয়ে শেষ করে। কাজের লোকেরা সবাই খাবার খাচ্ছে, কিন্তু রাসেলের প্লেটে শুধু পোড়া ভাত আর মরিচ, কেননা শিখার মা ভালো মন্দ খেতে দেয় না। এদিকে শিখার মা কৌতূহল নিয়ে দেখতে আসে রাসেল কি করে। এসে দেখেও ও পোড়া ভাত তো ঠিকই আছে, কিন্তু ওর সামনে এক প্লেট ভাত তার যেভাবে খায় সেভাবে সাজানো। সেটা দেখেই তো শাহিদা চৌধুরী রাসেলের খাবারটা ফেলে দিয়ে ঠাস ঠাস করে থাপ্পড় লাগিয়ে দেয়, যেটা দেখে সবাই অবাক হয়ে যায়। রাসেল গালে হাত ধরে বসে আছে আর চোখের পানি ফেলছে। এতটা অত্যাচার আগে হতো না, বিয়ের পর থেকে অত্যাচারের মাত্রা বেড়ে চলেছে।
একে তো কাজে ফাঁকি দিস, তার উপর খাওয়ার চুরি করে লুকিয়ে রাখছিস যেন ভালো মন্দ খেতে পারিস।
ম্যাডাম, এসব খাবার আমার পেটে হজম হয় না। ওই যে বলতে পারেন কুকুরের পেটে যেমন ঘি হজম হয় না, ঠিক তেমন। আর এই খাবারটা শিখা ম্যাডামের জন্য রেখেছি, উনি তো তখন না খেয়েই চলে গেলেন।
শাহিদা চৌধুরী এই কথাটা শুনে আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। রাসেল প্লেটে থাকা অবশিষ্ট ভাত খেয়ে শুরু করে, যেটা দেখে কাজের লোক রফিকুল বলে ওঠে।
রাসেল, জানি না সবাই তুমি এইবারই মেয়ের জামাই হওয়ার সত্ত্বেও এমন ব্যবহার কেন করছে। এদের মনে কি দয়া মায়া কিছু নাই বলো?
ঘর জামাই শব্দটাই আমার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে। এরা দয়া মায়াহীন মানুষ, আর আমার মতো গরিবের ছেলেকে কি আর এদের জামাই মানা যায় বলো?
কেন যে এত অহংকারী একটা মেয়েকে বিয়ে করতে গেলি? এরা তো গরিব মানুষকে মানুষ বলেই মনে করে না।
রাসেল মনে মনে একটা রহস্যর হাসি দিয়ে বলে।
<laughs> বিয়ে করার জন্যই যে আমার এখানে আসা, সেটা যদি তোমার বুঝতে তাহলে তো ভালোই হতো। ভাই, কিছু করার নেই, সবই আমার কপালের লেখা।
এইভাবে আরো কিছু কথা বলে রাসেল খাবার খেয়ে শেষ করে। শিখার জন্য খাবার রাখা প্লেটটা হাতে করে নিয়ে আসে। রুমে এসে দেখে শিখা কার সাথে যেন হেসে হেসে কথা বলতেছে।
ম্যাডাম, তখন তো কিছুই খেলেন না, এখন একটু খেয়ে নিন।
শিখা তো কিছুই বলতেছে না, কারণ এতই কথা বলায় ব্যস্ত। তাই রাসেল আবারও খাবারের কথা বলে। এবার শিখা অনেকটাই রেগে কলটা কেটে দিয়ে ঠাস ঠাস করে থাপ্পড় লাগিয়ে দেয়।
তোর সাহস কি করে হয় আমার রুমে এভাবে অনুমতি ছাড়া এসে বিরক্ত করার?
রাসেল গালে হাত দিয়ে ধীরে ধীরে বলে।
এমনিতেই চর খেতে খেতে গালটা শেষ। শিখা, তুমি তো তখন না খেয়েই চলে আসলে, তাই তোমার জন্য এই খাবারগুলো নিয়ে এসেছি, তুমি খেয়ে নাও।
কথাটা বলতে দেরি, শিখার হাত রাসেলের গালে পড়তে দেরি হলো না, কারণ রাসেল নাম ধরে বলেছে। রাসেলের ঠোঁট দিয়ে রক্ত পড়ছে, তবুও যেন মায়া হচ্ছে না শিখার। এমন বউ সবার ঘরে থাকলে এমনিতেই কচু গাছের সাথে ফাঁসলে আত্মহত্যা করতে হবে।
তোকে কতবার বলেছি আমাকে নাম ধরে ডাকবি না, তোর কানে কি আমার কথা যায় না? আর আমার এই জুতাগুলা পরিষ্কার করে একটু কালি করে আন।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, আমি এখনই যাইতেছি।
রাসেল জুতা জোড়া ব্যাগে ভরে বাজারে মুচির দোকানে চলে আসে। মুচির কাছে আসে কাজ করতে দিয়ে ওর ব্যক্তিগত কিছু কাজ করে আবার জুতো নিয়ে চলে আসে। রুমে এসেই দেখতে পায় শিখা রেগে আগুন হয়ে আছে।
হেই, তোর আসতে এত লেট হলো কেন সেটা বল।
ম্যাডাম রাস্তায় যে জ্যাম আর মুচির দোকানে অনেকটাই চাপ ছিল, তাই একটু লেট হয়ে গেছে।
হুম, পর থেকে যেন এমনটা ভুল না হয়। আর নে, আমার পায়ে জুতো পরিয়ে দে।
রাসেল জুতা পরানোর কথা শুনে হা করে শিখার দিকে চেয়ে থাকে, যেটা দেখে শিখা বলে ওঠে,
হেই ছোট লোকের বাচ্চা, কথা কানে যায় না? আমি কি বলছি সেটা না করে এভাবে চেয়ে আছিস কেন?
না ম্যাডাম এমনি, এই নিন এখনই পরিয়ে দিচ্ছি।
রাসেল শিখার পাটা ওর হাঁটুর উপরে তোলার জন্য যেই না পায়ে স্পর্শ করতে অমনি ঠাস ঠাস করে একটা শব্দ হয়, মানে রাসেলের গালের তৈরি হওয়া মানচিত্রের আর একটা জেলার নকশা তৈরি হয়।
তোকে জুতো পরাতে বলেছি? আমার পা ধরে সেটা কেমন দেখতে বলিনি। সেটা দেখার জন্য আমার বয়ফ্রেন্ড আছে, বুঝলি?
ম্যাডাম ভাত খেতে বসে ভাতকে যদি হাত দিয়ে স্পর্শ না করেন তাহলে খাবেন কিভাবে? অবশ্যই খেতে পারবেন না। তাহলে আপনার পা না স্পর্শ করে আমি কিভাবে জুতা পরিয়ে দেবো আপনাকে?
যা সর লাগবে না, শুধু কাজে ফাঁকিবাজি, একটুও ঠিক মতো কাজ করিস না। যা বাগ এখান থেকে।
শিখা ওর জুতা পরে নেয় আর রাসেল রুম থেকে চলে আসে। রান্নাঘরে এসে ফ্রিজ থেকে এক টুকরা বরফ বের করে গালে ঘষতে থাকে যাতে একটু কামড় ধরে। রাসেলের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। আজকে রাসেলের অনেকটাই রাগ হচ্ছে ওর বাবা মায়ের উপরে। কেন তাদের শিখার মতো এত অহংকারী মেয়েকে বউ বানানোর ইচ্ছা করতে হবে? ও, আপনারা তো কিছুই বুঝতেছেন না, তাহলে চলেন এটাও বুঝিয়ে দেই অতীতের কথা।
কি হয়েছে আম্মু, সকাল সকাল এভাবে সারা বাড়ি চিল্লিয়ে মাথায় তুলছো কেন?
রাসেল অফিস থেকে ফিরেই দেখতে পায় ওর মা বাড়িতে চিল্লাচিল্লি করতেছে, যেটার জন্যই ওপরের কথাগুলো বলে।
ওই মেয়েকেই আমার ছেলের বউ হিসাবে লাগবে। হ্যাঁ, লাগবেই।
রাসেল তো বোকা বনে যায়, কি বলছে এসব? ও মেয়েটা আবার কে?
কি বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না, একটু খুলে বলো তো।
তখনই পিছন থেকে ওর বাবা রফিক সাহেব বলে ওঠে,
আসলে আমি আর তোর মা বাইরে গিয়েছিলাম, তখনই একটা মেয়ের সাথে দেখা হয়। মেয়েটা এত সুন্দর যে তোর মা তখন থেকেই পাগল হয়ে গেছে।
হুম, বুঝলাম মেয়েটা বিশ্ব সুন্দরী, কিন্তু আমার কথা হলো এই সুন্দরীর সাথে তোমার পাগল হওয়ার সম্পর্কটা কি?
ওই মেয়েটাকে গিয়ে তোর মা যখন ওই কথাটা বলেছিল তখন থেকেই শুরু হয়েছে এইসব।
একটু খুলে বলো তো কি হয়েছে ঠিক, আমি তো কিছুই বুঝতেছি না।
হুম, আমি সবটা বুঝিয়ে দিচ্ছি। তাহলে শোন কি হয়েছিল তখন।
ফ্ল্যাশব্যাক।
এই যে মেয়ে, শুনছো?
শিখা পিছে ফিরে দেখতে পায় একটা মহিলা ওকে ডাকছে, যেটা দেখে ওর তো রাগ উঠে যায়।
হেই, কে আপনি? আমাকে এভাবে ডাকছেন কেন?
মামুনি আসলে হয়েছে কি, তোমাকে প্রথম দেখাই আমার ভালো লেগেছে। তুমি যদি রাজি থাকো তাহলে তোমাকে আমার ছেলের বউ করে ঘরে নিতে চাই।
কথাটা শুনেই তো শিখা তেলে বেগুনে চলে যায়। বলে কি?
আপনার মাথা ঠিক আছে? পথের ভিখিরি হয়ে এসেছেন চৌধুরী বাড়ির মেয়েকে বিয়ে করার কথা বলতে লজ্জা করে না আপনাদের?
মামুনি দেখো, তুমি যেটা ভাবতেছো আমরা ঠিক সেই রকমটা না কিন্তু।
হুম, জানি আপনারা এর থেকেও নিকৃষ্ট প্রকৃতির মানুষ। এখন সরেন সামনে থেকে। কোথা থেকে যে এসব পাগল পাগল এসে পড়ে আল্লাহ জানে।
মামুনি এভাবে বলতেছো কেন? গরিব বলে কি আমাদের আশা থাকতে পারে না? তোমার মতো এত সুন্দর লক্ষ্মী একটা মেয়েকে ছেলের বউ করে ঘরে তুলতে।
শোনেন, স্বপ্ন দেখা ভালো, কিন্তু রাতে ঘুমিয়ে স্বপ্ন না দেখে যদি দিনে জেগে জেগেই স্বপ্ন দেখেন তাহলে তো আর হলো না। জানেন আমার এক মাসের খরচা কত? যেটা দিয়ে আপনার চোদ্দ গোষ্ঠী সারা বছর বসে বসে খেতে পারবে অনায়াসে।
কথাগুলো বলেই শিখা গাড়ি নিয়ে হন হন করে চলে যায়। রাগে মনে হচ্ছে পুরো শরীর জ্বলে যাচ্ছে।
আজকে ঘুম থেকে উঠে যে কার মুখ দেখেছিলাম আল্লাহ ভালো জানে, যে এইরকম একটা পাগলের সাথে দেখা হলো। ধুর, দিনটাই খারাপ গেল।
এদিকে শিখার কথা শুনে তো রাসেলের মা পুরাই অবাক হয়ে যায়। বলে কি, ওর এক মাসের খরচ দিতে নাকি চোদ্দ গোষ্ঠী সারা বছর চলতে পারবে? সেখানে রাসেলের যা আছে তার তিন ভাগের এক ভাগও চৌধুরীর পরিবারের নেই।
তুমি তো এইটা খুব ভালো মনে করো। দেখলে কত অহংকারী মেয়েটা কিভাবে অপমান করলো। শান্তি হয়েছে তো এখন?
তুমি কি ভেবেছো আমি অপমানিত হয়ে সব ভুলে যাব? কোনো দিন না। এই মেয়েকে আমার গরিব ছেলের বউ বানিয়েই ছাড়মু। হুম
এখনো যে তুমি আশা ছাড়তে পারোনি সেটা দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। চলো এখন বাড়িতে যাই।
হুম, তাড়াতাড়ি চলো, রাসেলকে রাজি করাতে হবে তো।
এইটাই ছিল তোর মায়ের পাগল হবার কারণ।
যেটা শুনে রাসেল মনে মনে হাসে, যেটা রহিমা চৌধুরীর চোখ এড়িয়ে যায় না।
কিরে, তুই আবার এভাবে হাসতেছিস কেন?
না, ভাবতেছি শেষমেশ কিনা একটা মেয়ে তোমাকে গরিব ভেবে এতটা অপমান করলো।
অপমান করেছে মানে কি? তুই ওই মেয়েকেই বিয়ে করবি, এটা আমি চাই। বলে কি গরিবদের সহ্য করে না।
আচ্ছা ঠিক আছে, এখন তো একটু শান্ত হও, তোমার আবার প্রেশার হাই হয়ে যাবে।
শোন,
কি বলছো সব? ঘর জামাই থাকতে দেবো কেন? আমাদের কি কোনো কিছুর অভাব পড়ছে নাকি?
যেটা বলেছি সেটা কর, এত কথা আমি শুনতে চাই না।
এইভাবে আরো কিছু কথা হয় ওদের মাঝে, আর এভাবেই হয়ে যায় রাসেল চৌধুরী বাড়ির মেয়ের জামাই। এখন তো সব বুঝতে পেরেছেন।